সুপ্রিয় বন্ধুরা, ব্রেকিং নিউজ। বিজিবির সিলেট ব্যাটালিয়ন ফর্টি এইট দায়িত্বপূর্ণ সিলেট ও সুনামগঞ্জ জেলার সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় পৃথক পৃথক অভিযান পরিচালনা করে এক কোটি একুশ লক্ষাধিক ভারতীয় শাড়ি, শীতের কম্বল, চিনি, শুটকি, চকলেট, বিস্কুট, শানপাপড়ি, গরুর মাংস, সাবান, মদ, বাংলাদেশি রসুন, শিং মাছ, মাহিন্দ্রা ট্রাক্টর এবং অবৈধভাবে পাথর উত্তোলনকারী নৌকা সহ বিবিধ ভারতীয় পণ্য জব্দ করেছে। এদিকে বিজিবির ফেনী ব্যাটালিয়ন ফোর এর দায়িত্বপূর্ণ ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার অন্তর্গত রাজেশপুর, দেবপুর, ছাগলনাইয়া, চম্পকনগর ও মধুগ্রাম বিওপির টহল দল সীমান্তবর্তী এলাকায় পৃথক পৃথক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে এক কোটি আঠারো লক্ষাধিক টাকার মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় লেহেঙ্গা, শাড়ি, কাশ্মীরি শাল, থ্রি পিস, চশমা এবং ভারতীয় বিশ কেজি গাঁজা জব্দ করতে সক্ষম হয়েছে। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ বর্ডার গার্ডকে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য। দোয়া এবং শুভকামনা রইল, এগিয়ে যাও, পাশে আছে।